অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে
গ্রেফতার করেছে ডিবি পুলিশ। সকালে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডিবির গুলশান বিভাগের একটি দল তাকে গ্রেফতার করে।
23 জুন বেনজির আহমেদ এবং তার পরিবারের দুদকে হাজির হওয়ার কথা।
অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদকে
ফাঁসির আদেশ দিয়েছে আদালত। আরও জানাতে জজ আদালত থেকে যোগ হচ্ছেন সহকর্মী রাব্বি সিদ্দিকী।
কলি, কিছুক্ষণ আগে রায় ঘোষণা হয়েছে এবং এই রায়ে সর্বোচ্চ সাজা ফাঁসির দণ্ড দিয়েছে আদালত।
কত কষ্ট করছি আমি, ভিক্ষা করে খাইলেও আমি ওই জমি বিক্রি দিতাম না। এতখানে বয়াইতে বই কি টাকাও পাবা না, জমিও পাবা না, এমনি নিয়ে যাবে।
প্রাণনাশের হুমকি দিতে থাকে, আর বেশি বাড়াবাড়ি করলে তোকে কুরাসে দেওয়া হবে।
এভাবেই অসহায় মানুষদের গুম, খুন ও ক্রস ফায়ারের ভয় দেখিয়ে হুমকি দিয়ে এরপরে তাদের থেকে জমি জমা, বাড়ি ঘর এগুলো লিখে নিতেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। এবং নতুন করে কিছু তথ্য উঠে এসেছে যেখানে দেখা যাচ্ছে যে মাদারীপুর, সাতক্ষীরা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গার অসহায় যে সমস্ত মানুষ তাদেরকে এরকম হুমকি ধমকি দিয়ে তাদের থেকে জমি জমা এগুলোকে ছিনিয়ে নিয়েছে বেনজির আহমেদ। সে কারণে কিন্তু বাংলাদেশের জনগণ সর্ব জায়গা থেকে প্রতিবাদ করেছে এবং তারা সকলেই কিন্তু বলেছে যে এই বেনজির আহমেদ তাকে ধরে নিয়ে উপযুক্ত শাস্তির ব্যবস্থা যেন করা হয় এবং তার যত অবৈধ অর্জিত সম্পত্তি রয়েছে সেগুলোকে যেন রাষ্ট্রীয়ভাবে জব্দ করা হয় এবং তাকে এমন উপযুক্ত শাস্তি দেওয়া হয় যাতে ভবিষ্যতে কেউ কোনোদিন এরকম দুঃসাহস করতে না পারে। অবশেষে কিন্তু হাতে নাতে দেশে এসেই একেবারে হাতে নাতে ধরা পড়ে গিয়েছে বেনজির আহমেদ এবং এই কারণেই প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে এবং আদালতের পক্ষ থেকে এই কঠোর সিদ্ধান্ত সে কারণে দেওয়া হয়েছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনাম আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখে আসি যে এই যে 23শে জুন বেনজির আহমেদ ও তার পরিবার সহ দেশে এসে দুদকে হাজির হওয়ার কথা, তো তিনি দেশে এসেই হাতে নাতে যে একেবারে ধরা পড়ে গিয়েছেন এবং প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে, আদালতের পক্ষ থেকে কি সিদ্ধান্ত তার ব্যাপারে দেওয়া হয়েছে সেটা আমরা দেখার পূর্বে প্রথমে কিছু অংশ আমরা একটু দেখব যে এই গুম, খুন, ক্রস ফায়ার সহ হুমকি ধমকি দিয়ে যে নতুন করে কিছু তথ্য উঠেছে যে এইভাবে জোর জবরদস্তি করে বেনজির আহমেদ সে জমি জমা এগুলো লিখে নিয়েছে সেই বিষয়, এবং বিএনপি নেতা নিপুণ চৌধুরী তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা এই ব্যাপারে বলেছেন, সেটা আমরা একটু দেখে এরপরে আমরা ওই বিষয়গুলো একের পর এক দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের অপকর্ম এখন টক অব the country. একটা সময় ভয়ে থাকা কোণঠাসা মানুষগুলো মুখ খুলছেন। অভিযোগ, ক্রস ফায়ারের হুমকি দিয়ে মাদারীপুরে স্ত্রীর নামে সাবেক এই আইজিপি কিনেছেন 90 একর জমি। এছাড়াও সাতক্ষীরায় 48 বিঘার ইট ভাটা ও একটি খাল দখলে নিয়েছেন তারই শ্যালক মির্জা আনোয়ার পারভেজ।
অনেক কষ্টে ২০ বছর আগে ১.৫ বিঘা জমি কিনেছিলেন মাদারীপুরের রাজৈরের বৃদ্ধা সরস্বতী রায়। সেই জমিসহ আশপাশের জমিতে চোখ পড়ে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের। ভয় ভীতি দেখিয়ে নামমাত্র মূল্যে কিনে নেন জমিটি।
কত কষ্ট করছি আমি ভিক্ষা করে খাইলেও আমি ওই জমি বিক্রি দিতাম না। এতখানে বয়াইতে বই সকল কয় কি টাকাও পাবা না, জমিও পাবা না, এমনি নিয়ে যাবে।
খোঁজ নিয়ে জানা গেছে ২০২২ থেকে ২৪ সালে রাজৈর উপজেলার প্রায় ৯০ একর জমি কেনা হয়েছে বেনজিরের স্ত্রী জিশান মির্জার নামে। ১১৩টি দলিলে কেনা এসব জমির বেশিরভাগই ফসলের ক্ষেত। ভুক্তভোগীদের অভিযোগ, হুমকি ধুমকি ভয়ভীতি দেখিয়ে জমিগুলো বিক্রিতে বাধ্য করা হয়েছে।
জমিটা তো জোর পূর্বে নিচ্ছে, এখন তো আমরা ভয়তে পড়ে জমিটা আমরা দিয়ে দিছি।
বেনজির রহমান অনেক ভয় বুদ্ধি আমাদের জমি জমা নিয়ে গেছে। আমরা উচিত বিচার চাই সরকারের কাছে।
সম্প্রতি দুদকের মামলার পর মাদারীপুর ও গোপালগঞ্জে বেনজিরের সব জমি বিক্রি বন্ধের আদেশ দেওয়া হয়েছে। নিয়োগ করা হয়েছে রিসিভারও।
দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে আসছেন যে এই জমিগুলো যেন হস্তান্তর করতে না পারে। তো আমরা এগুলো আমাদের সাব রেজিস্ট্রারের কাছে এগুলো আমরা প্রেরণ করেছি যে এটা বিজ্ঞ আদালতের আদেশ দিয়েছি যেগুলো যেন আপাতত হস্তান্তর না হয়।
আদালতের আদেশ অনুযায়ী যারা রিসিভার হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন, তারা যদি আমাদের কাছ থেকে লফুল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ধরনের অ্যাসিস্ট্যান্স চান, সেটিও আমরা এনশিওর করব।
এদিকে সাতক্ষীরায় ক্রসফায়ারের ভয় দেখিয়ে একটি ইটভাটা দখলের অভিযোগ উঠেছে বেনজিরের শ্যালক মির্জা আনোয়ার পারভেজের বিরুদ্ধে। দখল করা হয়েছে একটি খালও।
প্রাণনাশের হুমকি দিতে থাকে, আর বেশি বাড়াবাড়ি করলে তোকে কুরাসে দেওয়া হবে। স্টাম্পে আমার বাধ্যতামূলকভাবে বাধ্য করেছিল স্টাম্পে সই করতে, সই করে এভাবে তারা ভাড়া আমার কাছ থেকে নিয়ে নেয়।
হিন্দু সম্প্রদায়ের মানুষকে হুমকি দামকি দিয়ে আজকে বেনজির আহমেদ তাদের সম্পত্তি দখল করে নিয়েছে। আজকে বেনজির আহমেদরা কি কারণে গড়ে উঠেছে? বেনজির আহমেদ এই অবৈধ সরকার, অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এই বেনজির আহমেদদের সৃষ্টি হয়েছে। কার হাত দিয়ে সৃষ্টি হয়েছে? স্বয়ং প্রধানমন্ত্রীর হাত দিয়ে সৃষ্টি হয়েছে। মোটা দাগে যদি বলতে হয় যে বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, এই দুইটা পদ কে মানে এই দুইটা পদ কিন্তু সরাসরি প্রধানমন্ত্রী তার এখতিয়ার বলে, অর্থাৎ নির্বাহী বিভাগের এখতিয়ার বলে কিন্তু তাদেরকে পদায়ন করা হয়েছে এই গুরুত্বপূর্ণ পদে। হ্যাঁ, এখন প্রধানমন্ত্রী যেখানে পছন্দ করে বিশ্বস্ত হাতিয়ার হিসেবে বেনজির আহমেদকে আপনার ঢাকা প্রথমে 2014-তে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার করেন। প্রধানমন্ত্রী তিনি তার ক্ষমতা বলে দুইজন শীর্ষ দুর্নীতিবাজ আজকে বাংলাদেশে প্রতিষ্ঠিত, আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত, সেই দুইজন শীর্ষ দুর্নীতিবাজ কিন্তু প্রধানমন্ত্রীর হাতেই কিন্তু নিয়োগ পেয়েছেন। এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ কিন্তু কারণ নাই, বর্তমানে এই অবৈধ সরকারের নাই। যেখানে প্রধানমন্ত্রী স্বয়ং তার নিজের হাতে দুইজন দুর্নীতিবাজকে নিয়োগ দেন এবং তাদের দায় নেবে না সরকার, এটা যদি বলে থাকে সরকার শুধুমাত্র তার দায় এড়ানোর একটা মানে ভাওতবাজি কথাবার্তা ছাড়া এটা আর কিছুই নয়। কারণ আজকে বেনজির আহমেদরা কি কারণে গড়ে উঠেছে? বেনজির আহমেদ এই অবৈধ সরকার, অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য এই বেনজির আহমেদদের সৃষ্টি হয়েছে। কার হাত দিয়ে সৃষ্টি হয়েছে? স্বয়ং প্রধানমন্ত্রীর হাত দিয়ে সৃষ্টি হয়েছে। সেই জায়গা থেকে আজকে তারা মানে দায়সারা ভাব দেখাচ্ছেন। আজকে আমাদের কাউসার ভাই বললেন যে দলের পক্ষ থেকে বলা হয়েছে এটা ব্যক্তির দায়।
জি,
এখন এটা ব্যক্তির দায় আপনি বলতে পারেন। হ্যাঁ, আজকে বেনজির আহমেদ যে দুর্নীতি, যে একদিনে 4টে বাড়ির কিনেছেন, ক্রয় করেছেন, মানে একাধিক ব্যাংক অ্যাকাউন্টের তিনি মালিক ছিলেন নামে বেনামে, হ্যাঁ একাধিক, এবং সাততলা মনে কয়টা বাড়ি করেছে I don't know, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছেন। এবং সেই সাথে আপনার সাবেক সেনাপ্রধান, তারও এই দৃষ্টান্তগুলো আসছে। আজকে 2014 সাল থেকে বলেন, আজকে 35 বছর তার এই চাকরির জীবন, হ্যাঁ 35 বছরে সে যে এত দুর্নীতি করেছে, এত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, তার যে পাসপোর্ট জালিয়াতে একটা পাসপোর্ট বানিয়েছে, সেটা কি সরকার জানে না?
সবই আসলে অগোচরে সম্ভব কিনা।
তাহলে কি সেটা কি সরকার জানে না? প্রত্যেকটা সেক্টরে সাক্ষী রেখে রেখে কিন্তু তাদের এই দুর্নীতি প্রশ্রয় দিয়ে কিন্তু আজকে বেনজির আহমেদ এই ক্ষমতাধর হয়েছে সেনাপ্রধান।
কিন্তু অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী একটি কথা বলছিলেন রিয়াজুল কবির কাউসার, অন্তত আওয়ামী লীগ আসলে এদের বিচার নিয়ে আসলে কোনো ধরনের গড়িমসি করছে না, বিএনপির সময় তাও হয়নি।
তো না না, আমি একটা কথা বলি না, আপনি শোনেন, বিএনপি সময় কি হয়েছে কি না হয়েছে সেটা বাংলাদেশের জনগণ দেখেছে। এই গুটি কয়েক মানুষের মানে কে ক্ষমতা বাড়িয়ে দিয়ে তাদের উপর ওই আপনার প্রশাসনের সকল কর্মকর্তা কর্মচারীদেরকে চাপ সৃষ্টি করে দুইটা অবৈধ নির্বাচন বর্তমানে অবৈধ সরকার করে নিচ্ছে, তিনটা অবৈধ নির্বাচন। 2014 সালের নির্বাচন বেনজির আহমেদকে দিয়ে ওই বৈঠনি পার করেছেন, অবৈধ বৈঠনি। 2018 সালের নির্বাচন বেনজির আহমেদ এবং সাবেক সেনাপ্রধান দুইজনকে যৌথ প্রযোজনায় অবৈধ বৈঠনি পার করেছেন বর্তমান অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং 2024-এও একইভাবে কিন্তু এই ঘটনাগুলো ঘটেছে।
এই প্রশ্নের একটু
এখন এতদিন ধরে দায়িত্ব পালন করলেন, এত টাকার দুর্নীতি করলেন, হাজার হাজার মানুষকে গুম করলেন, খুন করলেন, বিনা বিচারে তাদেরকে কাঠগড়ায় দাঁড়া করানো, মানে একদম নিরীহ মানুষদেরকে।
জি
হ্যাঁ, আপনি হিন্দু সম্প্রদায়ের মানুষকে হুমকি দামকি দিয়ে আজকে বেনজির আহমেদ তাদের সম্পত্তি দখল করে নিয়েছে। তখন আমার দুদক কোথায় ছিল? তখন আমার বিচার বিভাগ কোথায় ছিল? তখন আমার নির্বাচন কমিশন কোথায় ছিল? তখন আমার এই যে জালিয়াতি করলো পাসপোর্ট, তার মানে প্রত্যেকটা সেক্টর আজকে দুর্নীতিগ্রস্ত।
এই প্রশ্ন।
দর্শক, এ বিষয়গুলো আপনারা দেখলেন। তো এই যে বিষয়গুলো আপনারা দেখলেন, নিপুণ চৌধুরী তিনি যে কথাগুলো বললেন সেই কথাগুলোর ব্যাপারে আপনার মতামত কি সেটা আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং এই যে বেনজির আহমেদ, সে মাদারীপুর, সাতক্ষীরা সহ বিভিন্ন জায়গার অসহায় দরিদ্র মানুষ, তাদের থেকে গুম, খুন, ক্রস ফায়ারের হুমকি ধমকি দিয়ে এরপরে জমি জমাগুলো লিখে নিয়েছে। এখন একজন অসহায় মানুষ, তাকে যদি একজন পুলিশের আইজিপি, পুলিশের সর্বস্তরের স্থানে থেকে সে জায়গা থেকে যদি তাকে গুমের, খুনের, ক্রস ফায়ারের হুমকি দেওয়া হয়, তাহলে তো সে চুপচাপ করে সেই তার হুমকি মেনে নিতে বাধ্য। এছাড়া তো আর বিকল্প কোনো পথ নাই। ওই যে বৃদ্ধ অসহায় মানুষটা বলল যে আমি যদি ভিক্ষা করে খাইতাম বা ভিক্ষা করে খেয়েছি, এরপরেও আমি আমার এই জমিটুকু আমি বিক্রি করি নাই এবং করতাম না, কিন্তু আমাকে হুমকি ধমকি দেওয়া হয়েছে এবং এটাও বলা হয়েছে যে জমি তো তোমার যাবেই, তুমি কোনো মূল্য পাবা না, অতএব এখন একটু নামে মূল্যে হলেও এখন দিয়ে দাও। তো সেটা যেমন তেমন চাপে পড়ে মূলত তারা এই জমি জমাগুলো তাকে দিয়েছে। তো এখন এই যে সে এই দুর্নীতিগুলো করেছে, এই যে বর্তমানে বাংলাদেশের সর্বস্তর থেকে বলতে গেলে মানে কম বেশি প্রত্যেকটা যে জায়গায়, প্রত্যেকটা বিভাগে, বাংলাদেশের প্রত্যেকটা বিভাগে এবং অনেক জেলায় বেনজির আহমেদের সম্পত্তি বেরিয়ে আসছে এবং সেখান থেকে মানুষদের প্রতিবাদ, মানুষদের যেই আত্মচিৎকার সেটা উঠে আসতেছে এবং তারা বলতেছে যে আমাদের উপর জুলুম করা হয়েছে, টর্চার করা হয়েছে, গুম, খুন, ক্রস ফায়ার সহ বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে এরপর আমাদের থেকে জমি জমাগুলো লিখে নেওয়া হয়েছে। তাহলে এই যে এত মানুষের সাক্ষী, এত মানুষের আত্মচিৎকার, এগুলো কি সে একজন দুর্নীতিবাজ, সে একজন চাঁদাবাজ, সে একজন ডাকাত ছিল, এটা কি প্রমাণ করে না? বাংলাদেশের মানুষের সাথে বেনজির আহমেদের সাথে কি এমন শত্রুতা যে সকলে মিলে তার বিরুদ্ধে, সে একেবারে নিষ্পাপ শিশু, দুধের ধোয়া, আর তার বিরুদ্ধে বাংলাদেশের সর্বস্তরের জনগণ গিয়ে প্রতিবাদ করবে, তাকে দোষী করবে, তাকে বিভিন্নভাবে অভিযুক্ত করবে কেন? প্রশ্নই আসে না।
অবশ্যই সে এই টর্চারগুলো করেছে, সে জুলুম নির্যাতন এগুলো সে করেছে, হুমকি ধমকি দিয়েছে, সে ক্রস ফায়ারের ভয় দেখিয়েছে। এই কারণেই কিন্তু বাংলাদেশের মানুষ এখন সুযোগ পেয়েছে, কারণ এখন তারা চিন্তা করতেছে যে তাহলে হয়তোবা আমরা ন্যায় যে বিচারটা, সে বিচারটা হয়তোবা আমরা পেতে পারি, আমরা হয়তোবা বিচারটা পেতে পারি, এরকম একটা আশঙ্কা তাদের মনে জেগেছে বিধায় কিন্তু তারা এখন মিডিয়ার সামনে তারা মুখ খুলতে বাধ্য হচ্ছে। এখন এই যে বাংলাদেশের সর্বস্তর থেকে যে প্রতিবাদ হচ্ছে, আজকে যদি এই প্রতিবাদকে আমলে নিয়ে তার বিরুদ্ধে যদি কঠিনভাবে ব্যবস্থা নেওয়া হতো বাংলাদেশের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, তাহলে কিন্তু ভবিষ্যতে এরকম বেনজির আর তৈরি হতে পারতো না। কিন্তু এখন যদি এই বেনজিরকে ছেড়ে দেওয়া হয়, তাকে যদি শাস্তির আওতায় আনা না হয়, আমরা দেখতেছি যে তার ব্যাপারে দুদক তদন্ত করতেছে, তার অ্যাকাউন্টগুলো ফ্রিজ করার নির্দেশ দিয়েছে আদালত, তার জমি জমাগুলো বিক্রি করা না করতে নির্দেশ দিয়েছে, ক্রোক করার নির্দেশ দিয়েছে, অথচ সে জমি বিক্রি করে চলে যাচ্ছে, ফ্ল্যাট বিক্রি করে চলে যাচ্ছে। সে তার অ্যাকাউন্টে যত টাকা পয়সা ছিল সেগুলোকেও সে ট্রান্সফার করে তার হাতে নিয়ে এরপরে সে চলে যাচ্ছে। তাহলে কি করতেছে বাংলাদেশের আইন? বাংলাদেশের আইন তাহলে কি করলো? এটাই কিন্তু বাংলাদেশের জনগণের প্রশ্ন। এই যে হাজার হাজার কোটি টাকা অবৈধভাবে সে অর্জন করলো এবং সে বিদেশেও তো এরকম হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। তো এই সমস্ত যারা দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ডাকাত, এদের কারণেই তো বাংলাদেশে অবস্থা দিন যাচ্ছে আর আমরা দেখতেছি আরো কঠিন হয়ে যাচ্ছে পরিস্থিতি, দুর্ভিক্ষের মতো অবস্থা হয়ে যাচ্ছে, পরিস্থিতির রিজার্ভ খালি হয়ে যাচ্ছে, এই সেই মানে চতুর্দিক থেকে একটার পর একটা বিপদ আসতেছে। এগুলো তো এরকম যারা দুর্নীতিবাজ, যারা চাঁদাবাজ, এই সমস্ত মানুষদের কারণেই আজকে আমরা সাধারণ মানুষ আমরা বিপদগ্রস্ত হচ্ছি, আমরা বিপদে পড়তেছি। তো সে কারণেই দর্শক, আপনারা যে বিষয়গুলো দেখলেন, বাস্তবত 23শে জুন তার আদালতে হাজির হওয়ার কথা ছিল, কিন্তু সে আদালতে তো মানে দুদকে হাজির হওয়ার কথা ছিল, কিন্তু দুদকে তো সে হাজির হয়নি, এর আগের বারও হয়নি, এবারও সে হাজির হয়নি। তো এখন কেউ বলতেছে দেশে আছে, কেউ বলতেছে দেশের বাইরে আছে, কেউ বলতেছে যে সরকারের আশ্রয় প্রশ্রয় আছে, বিভিন্ন জনে বিভিন্ন কথা বলতেছে। তো দর্শক, এ বিষয়গুলো যখন সামনের নতুন কোনো আপডেট পাবো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের চ্যানেল এবং পেজের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা এখনের মতো বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।